নমস্কার, সবাইকে অনেক স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আজ মঙ্গলবার চৌঠা ফেব্রুয়ারি সকালবেলাতে আমরা দুজন বাড়ি ফিরছিলাম বেথুয়াডহরি অষ্টমঙ্গলা থেকে। আগের ভিডিওতে নিশ্চয়ই জেনেছ যে আমার বাপের বাড়ি কোথায়, শ্বশুর বাড়ি কোথায়। বেথুয়াডহরি আমার শ্বশুর বাড়ি আর বাগদা আমার বাপের বাড়ি। তো সেখান থেকে আমরা ফিরছিলাম। বাগদার থেকে বেথুয়া আসার অনেকগুলো রাস্তাই আছে, কিন্তু আমরা বেছে নিয়েছিলাম ট্রেন জার্নিটাকে, কারণ এটা একটু আরামদায়ক। আর জানো তো, ওই সকাল আটটা সাতাশ মিনিটে একটা ট্রেন আছে, সেটা ডাইরেক্ট বেথুয়াতে আসে, লালগোলা লোকাল বনগাঁ থেকে। তো আমরা ওটাই ধরেছিলাম। ওই আটটা সাতাশে ট্রেন ছেড়েছিল, আর ওই সাড়ে দশটার মধ্যে আমরা বেথুয়া স্টেশনে চলে এসেছি। রিচুয়ালস মতো এই আড়াই দিনের হয় অষ্টমঙ্গলা। তো সবার সাথে বেশ ভালোভাবেই কাটিয়েছি, অনেক আনন্দ করেছি, মজা করেছি। সকাল সাতটায় বেরিয়েছি বনগাঁ থেকে। খুব ভালোভাবে সিট নিয়ে বসে আসলেও যেহেতু আমাদের বেথুয়া চলেই এসেছিলো প্রায়, সেই জন্য আমরা কিন্তু উঠে পড়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা হাইওয়ে, এটা ডান দিক থেকে বাঁ দিকে চলে আসলো। এই যে বেথুয়া স্টেশন, ঢুকে পড়লাম। স্টেশনটা অনেক বড়, আসলে একটু রিপেয়ারিংয়ের কাজ চলছে, নতুন একটা প্ল্যাটফর্ম বানানো হচ্ছে। মানে এখানে এক নম্বর আর দুই নম্বর প্ল্যাটফর্ম আছে, সাথে তিন নম্বরটাকে অ্যাড করা হবে, সেই জন্যই আর কি এরকম ভাঙাচোরা দেখতে পাচ্ছেন। আসলে ব্যাপারটা পুরোপুরি ঠিক না, তিন নম্বর প্ল্যাটফর্ম আগের থেকেই ছিল, সেখানে মালগাড়ি এসেই শুধু দাঁড়াতো। এখন সেখানে এক্সপ্রেস ট্রেনও দাঁড়াবে, সেই জন্যই আর কি ভালোভাবে কাজগুলো চলছে। আর সেই জন্য পুরো প্ল্যাটফর্মটাকেই কম বেশি ভাঙা হয়েছে আরও ভালো করে তৈরি করার জন্য। যাই হোক, আমরা দেখুন চলেই এসেছি, ট্রেনটা জাস্ট থামবে। আমরা প্রথম দিকে উঠেছিলাম, সেই জন্য প্রথম দিকেই নামলাম, বেশি হাঁটতে হয় না তাহলে। এই যে দেখুন আমার হাতে যে বাজারের ব্যাগটা আছে না, এই ব্যাগটাতে মা, দিদা অনেক কিছু পাঠিয়ে দিয়েছে, সেই জন্য ব্যাগটা প্রচুর ভারী। আর ওই কারণে জাস্ট ট্রেন থেকে নামানোর সাথে সাথেই ওর হাতে তুলে দিয়েছি। জানি না বাবা কী করে এত ভারী ব্যাগ ও বয়ে নিয়ে যাচ্ছে। ট্রেন থেকে ট্রলিটা ও নামিয়েছে, আর ওর বাঁ হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন ওটা আমি নামিয়েছি, শুধু ট্রেন থেকে, ব্যাস এইটুকুই। তাতে হাত লাল হয়ে গেছে। যাই হোক, এই যে রেল লাইনগুলো পার করতে পারলেই ওই পাশে যাবো আমরা। লাইনটা পার করে আমরা এই পাশে এসে দাঁড়ালাম, তখনই ট্রেনটা ছেড়ে দিল। দেখুন ট্রেনটা তো চলছে। ওই যে যেদিক থেকে আমরা আসলাম না, ওই দিকটা হলো শিয়ালদা। আমরা শিয়ালদার দিক থেকেই আসলাম, রানাঘাট কৃষ্ণনগর হয়ে। এখন ট্রেনটা চলে যাচ্ছে যে দিকটাতে, মানে অপোজিট সাইড, হ্যাঁ এই অপোজিট সাইডেই হলো লালগোলা। হ্যাঁ এই দেখুন এই দিকটা। এখনও অনেকটা সময় লাগবে লালগোলা পৌঁছাতে।
যে লাইনে ট্রেনটা চললো আর কি, ওই সাইডটাতে চৌত্রিশ নম্বর রোড, সেটা আপনাদের একদিন পরে দেখাবো। ওই স্টেশন থেকে দাঁড়ালেই না চৌত্রিশ নম্বর রোডটা দেখা যায়, কিন্তু তাহলে আপনাকে স্টেশনের মাঝখানে যেখানে টিকিট কাউন্টার আছে সেখানে যেয়ে দাঁড়াতে হবে, তাহলেই আপনি চৌত্রিশ নম্বর রোড দেখতে পারবেন। যাই হোক, সেটা না হয় আপনাদের পরে একদিন দেখাবো। এই দেখুন, এখানেও সব টোটো দাঁড়িয়ে থাকে। যাদের বাড়ি স্টেশন থেকে অনেকটা দূরে তারা এখান থেকে টোটো নিয়ে যায়, তাহলে তাদের সুবিধা হয়। স্টেশন থেকে আমাদের বাড়ি একদমই কাছে, সেই জন্য আমাদের আর টোটো দরকার পড়বে না। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, বড় একটা খেলার মাঠ। এই খেলার মাঠে ডিসেম্বর মাসটা জুড়েই খুব বড় করে মেলা হয়। এই যে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। এই মাঠের মাঝখান দিয়ে যাওয়ার কারণ হলো শর্টকাট, বুঝলেন তো? ওই যে রাস্তা দেখতে পাচ্ছেন, পিচের ঢালাই পাকা রাস্তা, ওখান থেকেই টোটো, বাইক, গাড়ি সমস্ত কিছু যায়। আমরা তো হেঁটে যাচ্ছি, তাই মাঠের মাঝখান দিয়ে গেলাম। আমারও একটু শখ হলো বুঝলেন ভিডিওতে আসার, সেই জন্য ওর কাছ থেকে ট্রলিটা নিয়েই একটু টানাটানি করছি, কিন্তু এত ভারী আমি জাস্ট ওটাকে নিয়ে এগোতে পারছিলাম না, তাই খানিকটা নিয়ে আবার ওকেই ফেরত দিয়ে দিই। ওই পাঁচ সেকেন্ড মতো ট্রলিটা আমার হাতে ছিল, আর ও সেই বাগদার থেকে ট্রলিটা বয়ে নিয়ে আসছে, সত্যিই পারেও। যাই হোক, দেখতেই তো পেলেন, খেলার মাঠের মাঝ বরাবর হেঁটে এসে পিচ ঢালাই রাস্তা ছাড়িয়ে যে ট্রান্সমিটারটা রয়েছে সেই ট্রান্সমিটারের সামনের গলিটা দিয়ে আমরা হেঁটে এগিয়ে যাচ্ছি। তারপর কিছুক্ষণ পরে, মানে ওই ধরুন দুই পাঁচ সেকেন্ড পরে ফার্স্ট একটা গলি পড়লো, ওটা ছাড়িয়ে বাঁ হাতে আর একটা সেকেন্ড গলি পড়ে, সেটাও ছাড়িয়ে দেখুন এই যে বাঁ হাতের গলিটা, সেটা ছাড়িয়ে থার্ড যে গলিটা ডান হাতে পড়ছে সেই গলিটাতে আমাদের বাড়ি। এই যে এগিয়ে যাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছেন বেগুনি রঙের যে বাড়িটা, ওটাই আমার শ্বশুর বাড়ি। চলুন না হাঁটতে হাঁটতে এগিয়ে যাই। ওই দেখুন গেটটা খুলছে। কোথাও বেরোলে ওর সাথে কখনোই আমি হেঁটে এগোতে পারি না, সবসময় ওই আগে হেঁটে এগিয়ে যায়। এবার দেখুন এই যে গেটের সামনে দাঁড়িয়ে আমরা, ওই যে কলিং বেলটা বাজালো আর মামা করে ডাকছে। এবার একটু পরেই মামনি এসে গেটটা খুলবে। মামনি মানে হচ্ছে আমার মাদার ইন ল, আমার শাশুড়ি মা। দেখুন তো কত খুশি আমরা এসছি বলে। আমরা ওই সাড়ে দশটার মধ্যে পৌঁছে গেছি, আর মামনি আমাদের জন্য ওয়েট করছিল। তারপর আমরা ঘরে ঢুকলাম। আমরা ওই শুক্রবার গেছি আর আজ মঙ্গলবার ফিরলাম। ও লাগেজগুলো ঘরে ঢোকাচ্ছিল আর আমি ক্যামেরা অন করে ঘরে আসলাম।
শেষমেশ তাহলে বাড়ি চলেই আসলে।
চলে আসলাম আমার বাবার বাড়ি থেকে তোমার বাবার বাড়িতে চলে আসলাম।
আহ,
আর মনটা একটু খারাপ লাগছে
কেন? কেন খারাপ লাগছে?
আমার বাবার জন্য, মার জন্য।
তো তোমার বাবা মায়ের জন্য কিছু বলতে চাও?
I miss you mummy papa. ব্যাস এইটুকুই।
টাটা করে দাও।
টাটা গাইস, আমরা বাড়িতে চলে এসেছি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। Thank you for watching.